অভিজ্ঞতা বলি, আমাদের যে ডিপার্টমেন্টের যে ফ্রেন্ডটা সবচেয়ে খারাপ রেজাল্ট, মানে দুইয়ের একটু উপরে তার সিজিপিএ ছিল, বাট সে প্রথম থেকে কী করতো, সাইফোর্সে পড়তো, এবং আমাদের মধ্যে সবার আগে ওর চাকরি হয়েছে। পাশ করব তারপরে চাকরির পড়া পড়বো, যদি চাকরি করতে হয় তাহলে থার্ড ইয়ার ওঠার পরে চাকরি পড়া পড়বেন। এলাকায় যেতে ভালো লাগবে না, খারাপ লাগবে, বাবা মাও ওই সময় ইয়া করবেন, টাকা চাইতে পারবেন না। আর এক্সট্রা কারিকুলাম দরকার। ডিবেটের সাথে সবাই জড়িত থাকবেন কম বেশি। কথা বলার যে স্কিল, যুক্তি দিয়ে কথা বলা, প্রেজেন্টেশন। অনেকে দেখা যাচ্ছে অনেক ভালো স্টুডেন্ট কিন্তু কথা বলতে পারে না। গরিব আত্মীয় স্বজনকে ভুলে যাবেন না ভালো জায়গায় গেলে। সিস্টেম 2 মাস যাওয়ার পরেই পরীক্ষা আরম্ভ হয়ে গেল, সব বই কিনে নিই সবগুলো। ফার্স্ট ইয়ারের রেজাল্ট খারাপ করলাম, সেকেন্ড ইয়ারে মোটামুটি, থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ার, থার্ড ইয়ারে সব এ পাওয়ার পরে আমাদের এ প্লাস ছিল না, তারপরে দেখলাম যে ফোর্থ ইয়ারে যায় কিন্তু কাভার করার কোনো সুযোগ নেই, তাহলে টিচার হওয়ার কোনো সুযোগ নেই বা ভালো রেজাল্ট করার সুযোগ নেই। আমি সবাইকে বলবো, বা আপনারা যারা আছেন নতুন যে ভাই বোনরা ভর্তি হবে, ফার্স্ট ইয়ারে প্রথম থেকে সিরিয়াস হতে হবে। ফার্স্ট ইয়ারে একটা 4 বছরের একটা বছর যদি খারাপ করে ফেললে পরে এটা আর কাভার করা যায় না। আর যাদের রেজাল্ট ভালো থাকবে, যে টিচার হওয়ার সম্ভাবনা আছে, তারা ফুল টাইম একাডেমির জন্য দিবেন, না হলে থার্ড ইয়ারে ওঠার পরেই আপনারা জবের জন্য পড়বেন। যে আমরা দেখছি যে আমার অভিজ্ঞতা বলি, আমাদের যে ডিপার্টমেন্টের যে ফ্রেন্ডটা সবচেয়ে খারাপ রেজাল্ট, মানে দুইয়ের একটু উপরে তার সিজিপিএ ছিল, বাট সে প্রথম থেকে কী করতো, সাইফোর্সে পড়তো, এবং আমাদের মধ্যে সবার আগে ওর চাকরি হয়েছে। তাহলে চাকরি আর ডিপার্টমেন্টের পড়া, ইনকাম এগুলো কিন্তু এক না। অনেক ভালো স্টুডেন্টও দেখবেন যে কেরিয়ারে ভালো না করতে পারে, তার সাফল্য না আসতে পারে। আবার দেখা যাচ্ছে যে আপনি যে বন্ধুরা ড্রপ করছে ইন্টারের পরে পড়তে পারে, সে হয়তো ব্যবসা জীবনে কেরিয়ারে অনেক ভালো করতে পারে। তাই যেটা যার প্যাশন থাকবে সেটা চেষ্টা করবেন। তবে আমরা যারা গ্রাম থেকে আসছি, বাবা মার আমাদের দিকে অনেক দাদারা তাকায় আছে, এই জন্য আমরা সময় নষ্ট না করে যে পাশ করব তারপরে চাকরির পড়া পড়ব। যদি চাকরি করতে হয় তাহলে মানে হলে থেকেই আমাদের প্রিপারেশন শেষ করতে হবে। হলে বাহিরে যাইয়া আমাদের সবাই অনেক আশা করে থাকে যে অনেক বাবা মায় যে ছেলেটা লেখাপড়া শেষ হইলে মানে একটা Job হবে, আমাদের হাল ধরবে। এখন তারপরে যদি আমাদের পড়তে হয়, তারপরে যদি আমাদের ওয়েট করতে হয়, তাহলে কিন্তু আপনি নিজেও দেখবেন এলাকায় যেতে ভালো লাগবে না, খারাপ লাগবে, বাবা মাও ওই সময় ইয়া করবেন, টাকা চাইতে পারবেন না। তা আমি বলবো যে যদি Job করতে হয় তাহলে সেকেন্ড ইয়ারে থার্ড ইয়ারে ওঠার পরে চাকরি পড়া পড়বেন। আর এক্সট্রা কারিকুলাম দরকার। আমি ইউনিভার্সিটিতে দুইটা কথা বলবো।
দুইটা সংগঠনকে আমি খুব লাইক করি, একটা হলো গিয়ে বাদন, যেটা আমি করতাম, আর একটা হলো গিয়ে ডিবেট। ডিবেট করলে আত্ম উন্নয়ন হয়, আর বাদন করলে মানবতার উন্নয়ন করা যায়, মানবতার সেবা করা যায়। এই দুইটা সংগঠন অন্তত ডিবেটের সাথে সবাই জড়িত থাকবেন কম বেশি। কথা বলার যে স্কিল, যুক্তি দিয়ে কথা বলা, প্রেজেন্টেশন। অনেকে দেখা যাচ্ছে অনেক ভালো স্টুডেন্ট কিন্তু কথা বলতে পারে না। কথা বলতে না পারলে আপনি ভাইভাতে দেখবেন আপনি ভালো করতে পারবেন না। আরেকটা করবেন, সবাই চেষ্টা করবেন ইংরেজি প্র্যাকটিসটা করা, যে যে সাবজেক্টই পড়েন, হয় কোর্স করেন, বন্ধুরা বসে আলাদা করে পড়েন। আমাদের মধ্যে লজ্জাটা খুব বেশি থাকে, লজ্জা করলে অন্ধকারে যায়া আপনারা স্পোকেন করেন, কনভারসেশন করেন নিজে নিজে, ভুল হবে প্রথম, কিন্তু এই জিনিসগুলো আপনার দেখতে হবে। ইংরেজি জানা, প্রেজেন্টেশন, বাইরের মানুষের সামনে কথা বলতে পারা, আর সাবজেক্টের জ্ঞান তো লাগবেই। এগুলো যদি আপনারা খেয়াল রাখেন তাহলে আপনারা অভিষ্ট লক্ষ্যে পৌঁছে যাবেন। তবে এলাকার লোকজনকে ভুলে যাবেন না, আত্মীয় স্বজনকে, গরিব আত্মীয় স্বজনকে ভুলে যাবেন না ভালো জায়গায় গেলে, এবং বাবা মা যেই উদ্দেশ্যে নিয়ে আমাদেরকে পাঠাইছেন তাদেরকে বিমুখ করবেন না। ধন্যবাদ সকলকে।